এই আটবার দল বেচা নীতিহীন নেতাকে আর জনগণ বিক্রি করে খায়, এই নেতাকে কেউ মনোনয়ন দেবেন না এবং আমি তো দেবই না। বাংলাদেশ মুক্তি ঐক্য দলের থেকে ইতিমধ্যেই দুইশো আসনের থেকে মনোনয়ন আমার কাছে চাচ্ছে এবং একজন এর ভিতরে একজন লেফটেন্যান্ট কর্নেল আছে, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল, একজন আছে মেজর জেনারেল এবং একজন মেজর। এরা ইতিমধ্যেই আমার কাছে অবসরপ্রাপ্ত বাহিনী, এরা রাজনীতি করার ইচ্ছা প্রকাশ করছে এবং আমার কাছে মনোনয়ন চাচ্ছে। আমি বিষয়টা আমার উপজেলা কমিটিকে জাস্টিফাই করার জন্য বলেছি। তারা জাস্টিফাই করে যদি সৎযোগ্য উপযুক্ত হয় তাহলে তা আমি একশো দুইশো পঁচিশ আসনে এই ক্যান্ডিডেট দেব। এছাড়াও তিনশো আসনে শরিক দলের সাথে আমার কিছু কথাবার্তা চলতেছে, তারা কিছু মনোনয়ন আমার কাছে তারা দাবি করতেছে কিছু আসনের, এজন্য আমি শরিক দলদেরকে পঁচাত্তর আসন ছাড় দিতে পারি। একজন নেতা উনি বারবার দল পরিবর্তন করে, উনি এইবার নিয়ে উনি আটবার দল পরিবর্তন করছে। এইবার মনে হয় কিছু তেল খরচ দশ হাজার টাকা পাইয়ে এইভাবে উনি দল পরিবর্তন করে বেড়াচ্ছে। ওনার কোনো খানা বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা, বাংলাদেশে কোথাও ওনার কোনো জায়গা নাই। উনি আটবার হলো দল বেশিছে, উনি লোক পাঠাইছিল এবং আমার কাছে ওনার কর্মী বাহিনী তিনজন খুব গুরুত্বপূর্ণ লোক পাঠাইছিল আমার কাছে যে এইবার মুক্তি মুক্তি ঐক্য দলের থেকে একটা মনোনয়ন আমারে ভাঙ্গা আসনে দেওয়ার জন্যে। আমি আমি তারে গ্রান্টেড করিনি যে এই আটবার দল বেচা নীতিহীন নেতাকে আর জনগণ বিক্রি করে খায়, এই নেতাকে কেউ মনোনয়ন দেবেন না এবং আমি তো দেবই না।